আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels এবং জোস কালেকশনে আপনাদের স্বাগতম। বরাবর মতোই আমি সামিউল। এবার ডেকে নেব রঙ্গন রাঁধুনী রান্নাঘরের ওনার রঙ্গন ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
অনেক অনেক ভালো আছি, আরো ভালো আছি অনেকদিন পরে আপনাকে দেখে আর আপনার এই রান্নাঘরে আসতে পেরে। বলেন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি এবং সবসময় ভালো থাকি এবং ভালো দলে থাকি।
যে আপনাকে দেখে বারবার এটাই মনে হয়, আপনার হাসি মুখ দেখে এটা মনে হয়। ওকে, তো আমরা এখন আমাদের থিমে ফিরে যাই। তো আজকে কি রেসিপি করবেন বলেন?
হুম। আমি আজকে চিকেন স্টু করে দেখাবো।
বাহ, অনেকদিন পরে চিকেন, খুব ভালো লাগছে। ওকে, তো আমরা কি এখন উপকরণ দেখবো?
হ্যাঁ, অবভিয়াসলি আমরা এক নজর উপকরণগুলো দেখে আসি, তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি।
ওকে,
এখানে চিকেনের কিছু মাংস হাড্ডি সহ নিয়ে নিয়েছি, আর গাজর, আদা, রসুন, বরবটি, তেজপাতা, দারচিনি, এলাচ, বাটার, লবণ, পেঁয়াজ কুচি, টমেটো, কর্নফ্লাওয়ার, গোলমরিচ।
তো আমরা আবারও ফিরে আসলাম বিরতির পরে রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। ভাইয়া এবার তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ, দর্শকরা তো এক নজর দেখেই নিয়েছে যে কি কি লাগছে। তো আমি এখন মেইন থিমে চলে যাই।
হ্যাঁ
ফার্স্টে অন করে নিলাম, এটা একটু গরম হতে হবে।
জি,
চিকেন কেমন লাগে তোমার?
চিকেন বরাবর খুবই ভালো লাগে, যেহেতু এটা এমন একটা মাংস এখানে কোনো অ্যালার্জি নাই, সবাই খাইতে পারে। এটা মনে হয় মজার একটা বিষয় এটা, মানে সেদিক থেকে আমার ভালো লাগে।
হুম। তো মায়ের হাতে কোন জিনিসটা বেশি পছন্দ তোমার?
মায়ের হাতে আমার আম্মা মানে চটপটি বিষয়টা খুবই ভালো করে রান্না করে।
হুম।
আর সব খাবারটাই ভালো হয়, বাট এই খাবারটা মনে হয় যে একটু মানে একটু বেশি মানে একটু স্পেশাল হয়। তো ওটা মানে বাসায় প্রতি সপ্তাহে একবার হলে চটপটিটা মার জন্য খুবই ভালো লাগে।
ও, তার মানে চটপটি থাকেই প্রতি সপ্তাহে।
হ্যাঁ থাকেই।
আর ঈদে মা কি করে?
ঈদে হচ্ছে মানে সকালে উঠে সেমাই থেকে শুরু করে অনেক কিছু রান্না করে, মানে বুঝতেই পারছেন।
হুম।
আর আমরা নামাজ পড়ে এসে মানে আমি শুধু খাইতেই থাকি, আমার কাজই হচ্ছে মানে ঘুরবার খাবো।
ঘুরবার খাবো না।
হ্যাঁ অনেক মানে পেট, মানে আমি একটা পেটুক মানুষ বলতে পারেন ভাইয়া, ওকে দেখে মানে বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
তো ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান হচ্ছে মানে এই মিডিয়া লাইফে আমার মানে খুবই মানে একটা পছন্দের একটা সাইট এই মিডিয়াটা।
হুম।
আর বিশেষ করে এই যে আমি কিন্তু ফার্স্টে আপনার রান্না দেখতাম যে আপনি কি সুন্দর করে রান্না করছেন, বাট কখনো ভাবতে পারিনি যে আপনার রান্নাঘরে আমি আসবো।
তা আবার হোস্ট হিসেবে।
তো হ্যাঁ, তো এই যে এই দিক থেকে যে ভালো লাগা কাজ করে, এই যে আস্তে আস্তে আপনাকে আমি বললাম, আপনি কিন্তু আমাকে সুযোগটা দিয়ে দিলেন, মানে এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া আমার কাছে। আর এইটা দিয়ে যদি আপনার যদি পছন্দ হয়, যারা দর্শক আছে যারা আপনার রান্না পছন্দ করে, তারা এখন কিভাবে নিবে আমাকে এটাই দেখে তারপরে দেখি সামনে ফিউচারে কিভাবে আগানো যায়।
আচ্ছা, গ্রামীণ ট্রাভেলস তোমার কেমন লাগে?
বরাবরই মানে এটা এমন একটা ট্রাভেলস আমি মনে করি যেটা বাংলাদেশের সব জায়গায় আছে, আমি মনে করি।
হ্যাঁ, মোটামুটি কম মানে।
হ্যাঁ, মোটামুটি বাংলাদেশের সব জায়গাতেই এটা আছে, নামটা একবার খুবই ফেমাস। আর এটার যে সেবা খুবই মানে উন্নত মানের, যেটা দেখে আসে।
আর আমার পরনে যে পাঞ্জাবিটা দেখছো এটা কিন্তু জোস কালেকশন। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ
আসলে আমি এটা মানে ভাবছিলাম যে এটা মানে প্রোগ্রাম শেষে এটা আমি জিজ্ঞেস করবো যে এটা কই থেকে নিয়েছে, বাট
হ্যাঁ, এটা হচ্ছে জোস কালেকশনে। অবশ্যই আপনার ঠিকানা হচ্ছে আদি মার্কেটের দুই তলা।
আচ্ছা কই থেকে ভাই, ঠিকানা কই?
আমি ভিডিওর নিচে দিয়ে দিব। জোস কালেকশন এবং গ্রামীণ ট্রাভেলসকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
জি,
আমার এটা হয়ে গেছে। আমি এই পর্যায়ে একটু তেল দিয়ে নিচ্ছি, সামান্য অল্প একটু।
অল্প একটু।
তারপর এই পর্যায়ে আমি এর মধ্যে একটু বাটার ইউজ করছি। তারপরে এটা একটু নেড়ে নিলাম। এই পর্যায়ে আমাদের কাঁচা মশলাগুলো আছে, দারচিনি, এলাচ আর তেজপাতা। এখানে চাইলে আপনারা যদি স্টার যে মশলাটা পাওয়া যায় ওটাও দিতে পারেন। বাটারের অ্যারোমা পাচ্ছ না?
জি। তো এই অনুভূতি বা এই যে এই অভিজ্ঞতা কিভাবে আসলো ভাই আপনার মধ্যে, মানে এত সুন্দর সুন্দর যে রান্না আমাদের সবাইকে উপহার দেন?
আমার তো খুব ভালো লাগে ছোট থেকে রান্না করতে। এই তো এই পর্যায়ে আমি চিকেন গুলো দিয়ে নিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি চিকেনের মধ্যে মানে চিকেনের মধ্যে শুধু মানে হাড্ডি আছে, আর শুধু মাংস এমন কোনো চিকেন আমরা দেখতে পাচ্ছি না এখানে।
হাড্ডি আর রানের মাংসটা না, যেহেতু এটা চিকেন একটু,
জি, এটা কি কোনো সময় আছে ভাই?
হ্যাঁ টমেটো অবশ্যই আছে। আমরা এটা এইভাবে 2 মিনিট হালকা ভেজে নিব।
এই পর্যায়ে আমি
জি ভাইয়া।
পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে রসুন গোটা আর আদা, আদা কুচি।
এখন এটা মেখে গেছে সুন্দরভাবে। তো আপনি এতদিন অনেক রেসিপি রান্না করেছেন, তো আপনার মধ্যে কোন রেসিপিটা আপনার মধ্যে বেস্ট, মানে আপনার হাতে তৈরি করা?
কোনটা শুনতে চাও, ডেজার্ট না ঝাল?
দর্শক কিন্তু ঝালই বেশি পছন্দ করে আমার জানা মতে, তো আপনি ঝালের মধ্যে একটা বলেন।
কোনটা বলি?
আমি জানি যে আপনার সবগুলো খুবই ভালো হয় রান্না, সেই জন্য বলতে পারছি না।
এবার আমি গাজর ইয়েটা দিয়ে দিচ্ছি,
জি।
তারপর বরবটি। এই পর্যায়ে কিন্তু আমি একটু পানি দিয়ে নিচ্ছি। এটা পানির পরিমাণটা লাগবেই, বুঝছো,
জি।
যেহেতু স্টু বুঝতেই পারছো। এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি, স্বাদ পরিমাণ মতন লবণ। এটা আমি এখন 20 মিনিট ঢেকে রান্না করে নেব। তো দর্শক আপনারা এটার বিরতি যাওয়ার আগে এটার লুকসটা কেমন হলো এখন আপনারা এক নজর দেখে নিন, তারপর বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
দর্শক, বিরতির পরে আবারও ফিরে আসলাম। ভাইয়া বলেন, এবার রান্না কত দূর?
হ্যাঁ, ২০ মিনিট বলেছিলাম যে রাখবো, ২০ মিনিট হয়ে গেছে। আমি সামান্য আরেকটু অল্প একটু পানি দিব, অল্প একটু।
পানি
হ্যাঁ, তারপর টমেটো, এখন আমি তারপর সামান্য একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু দেবো, বেশি না।
এক চামচ না কম?
হ্যাঁ, এখন আমি কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে নিচ্ছি। তারপর গোলমরিচের গুঁড়া। এটা আমি এখন আরো ৫ মিনিট এভাবে রান্না করে নেবো ঢেকে। তারপর একবারে প্লেটিং নিয়ে আমি ফিরে আসছি। একটা বিরতি নিয়ে নাও।
ওকে, তাহলে আমরা ফিরে আসছি বিরতির পরে। দেখুন, সঙ্গে থাকুন।
আবারও বিরতির পরে ফিরে আসলাম। তো ভাইয়া বলেন কত দূর?
কতদূর কি আমার ওটা আমি ৫ মিনিট রাখার পরে আমি একবার মেইন প্লেটিং এ চলে গেছি।
জি।
তোমার জন্য এবং দর্শকদের জন্য ঝটপট তৈরি হয়ে গেল চিকেন স্টু।
বাহ, আমি অধীর আগ্রহী এটা টেস্ট করার জন্য। তো দর্শক এক নজরে এটা লুকস আর এর প্রস্তুত প্রণালী দেখে নিন। আর বিরতির পরে ফিরে এসেছি এর টেস্টিং পর্ব নিয়ে।
সাথেই থাকবে।
বিরতির পরে আবারও ফিরে আসলাম। আর গাইস এবার হচ্ছে ফাইনালি এটা টেস্টিং করার পালা। গাইস ভাইয়া আমি এত মানে থেমে থাকতে পারছি না, তাদের জলদি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে আমি আপনার এই রেসিপি আপনি যখন বানাচ্ছিলেন আমি ভাবছিলাম যে এটা আমি কখন মানে টেস্ট করবো আর এটা কেমন হবে, মানে জাস্ট।
এবার তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে। আমিও করি, কেমন হয়েছে জানি না। তুমি আগে খাও না।
না আপনিও নেন, একসাথে নেন। ওকে ওকে নেন ভাইয়া নেন।
হ্যাঁ, তুমি নাও আগে, বলো কেমন হয়েছে। পারফেক্ট কুক হয়েছে কি না, কেমন কি?
সেরা ভাইয়া, এই রেসিপিটা ফার্স্ট টাইম খাইলাম।
হুম,
মানে আমি তো প্রথম আপনার বলছিলাম মানে আমার অনেক আগ্রহ এটা খাওয়া, আর ফাইনালি এটা খাওয়ার পরে এটার স্বাদ আসলে মানে অতুলনীয়।
হুম।
আপনি এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
আমি একটু টেস্ট করে দেখি।
দেখেন
মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে বলবেন কেমন হয়েছে।
কেমন হলো।
তো এখন তো আমার প্রোগ্রাম একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। গ্রামীণ ট্রাভেলস এর পক্ষ থেকে তোমাকে ছোট্ট একটি উপহার এবং গ্রামীণ ট্রাভেলস এর পক্ষ থেকে
বাহ, এটা দারুণ তো এটা।
ছোট্ট একটি ক্যালেন্ডার।
মানে আমি ধন্যবাদ না দিয়ে থাকতে পারছি না গ্রামীণ ট্রাভেলসকে এত সুন্দর একটা ক্যালেন্ডার এটা দেওয়ার জন্য ধন্যবাদ। আর দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো এক পর্বে রঙ্গন রাঁধুনী রান্নাঘরের নতুন এক কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।